শীতকালে শুষ্ক কাশি, গলা খুসখুস করে, কিছুক্ষণ পর পর খুব খুব কাশি হয়, বিরক্তিকর কাশি, গলায় প্রদাহ হয়, গলার স্বর বসে যায়, কথা বলতে গেলে গলার স্বর গ্যার গ্যার করে, স্পষ্ট কথা বলা যায় না, কথা বলতে গেলে কাশি আসে, কাশির ধমকে বুকে ব্যথা হয়। শীতকালে এ ধরনের কাশির জন্য ঘরোয়া উপায় সমাধান করা যায়। মধু কাশির জন্য অনেক উপকারী, বিশেষ করে খুসখুসে কাশির জন্য, শীতকালীন কাশির জন্য। এক চা চামচ মধু দৈনিক দুই বেলা সেবন করলে কাশি এবং গলার স্বর সমস্যায় অনেক উপকার পাওয়া যায়। আদা ও তুলসী পাতার রস ফুটিয়ে চা বানিয়ে পান করলে কাশি কমে যায়, গলার স্বর ভাঙ্গা উপশম হয় এবং গলার প্রদাহ কমে যায়। লবঙ্গ দারচিনি পানিতে ফুটিয়ে চা পান করলে খুসখুসে কাশি কমে যায়, গলার প্রদাহ কমে যায়, স্বর ভাঙ্গার উপশম হয়। এবং কাশির সাথে কারো যদি শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, দম বন্ধ ভাব হয়, সেক্ষেত্রে লবঙ্গ এবং দারুচিনির চা অনেক উপকারী। গরম পানি দিয়ে দৈনিক দুই তিন বেলা কুলকুচা করবেন এবং কুসুম গরম পানি পান করবেন, কুসুম গরম পানি ব্যবহার করবেন। যদি ঘরোয়া উপায় অবলম্বন করার পরে গলার প্রদাহ, স্বর ভাঙ্গা ও কাশির শুষ্ক কাশি, খুসখুসে কাশির বিশেষ কোনো উপকার না আসলে সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যদি কাশির সাথে রক্ত আসে, যদি দীর্ঘদিন কাশি থাকে, কোনো উপায় কাশি কমে না, সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। বিশেষ করে হোমিওতে স্বরভাঙ্গা, খুসখুসে কাশি, শুষ্ক কাশির ভালো ঔষধ আছে, ভালো চিকিৎসা আছে, অত্যন্ত দ্রুত ও কার্যকরী চিকিৎসা আছে। সাধারণত Bryonia, aconite, causticum, phosphorus, Rumex, Kali carb, belladonna প্রভৃতি ঔষধ দিয়ে রোগীর লক্ষণ অনুসারে একটি বা দুটি ঔষধ সেবন করলে অতি দ্রুত গলার স্বরভাঙ্গা এবং খুসখুসে কাশির উপকার পাওয়া যায় এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে কিছুদিন এই ঔষধ সেবন করলে স্থায়ীভাবে উপশম পাওয়া যায়।